আসসালামু আলাইকুম, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি ইলিশ দিয়ে ডালের বড়া দিয়ে আর এখানে বেগুন দিয়ে রান্না করেছি। আর এই রান্নাটা যেমনই দেখতে লাগছে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লেগেছে। আর বেগুন ডালের বড়াটা আমি নিজের ঘরে মুসুর ডাল ভিজিয়ে বানিয়ে নিয়েছি। দেখে তরকারির কালার মনে হচ্ছে একদম ঝোলটা মাখা মাখা হয়ে গেছে, কিন্তু এতে করে আরও বেশি মজা হয়েছে। আমি প্রথমেই একটা ইলিশ মাছ কেটে ধুয়ে তারপরে ভেবে ভেজে নিয়েছি। আর এই ইলিশ মাছটা দিয়ে কিন্তু বেগুনের তরকারি এমনিতেই অনেক মজা হয়। আমার হাজব্যান্ডের অনুরোধে আমি ডালের বড়াটা দিয়ে আজকে আমি বেগুনটা রান্না করেছি। আর এই ডালের বড়াটা ভেজে নিতে হবে। ডালটা ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে, তারপরে আমি আবার এখন মাছটা ভেজে নেওয়ার পর ডালের বড়াটাও আমি ভেজে নিয়েছি। তারপর আমি তরকারিটা বসাবো। এখন ইলিশ মাছটা ভাজা প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি ডালের বড়াটা আমি ব্লেন্ড করে নিয়েছি, শুধু লবণ আর একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। আর এভাবে আমি ডালের বড়াগুলি একটু মচমচে করে ভেজে তারপরে তরকারির মধ্যে দিব। যখন নামানোর কিছুক্ষণ আগে দিলেই ভালো, আর সেই না হয় সবগুলি বড়া কিন্তু খুলে যাবে। এই জন্য মচমচা করে ভেজে নিলে নামানোর কিছুক্ষণ আগে দিলে এই ডালের বড়াটা এমনিতেই থাকে। আমার হাজব্যান্ড বাইরের থেকে বড়া এনে রান্না করার থেকে বেশি পছন্দ করে ঘরের রান্না, ঘরের থেকে বানিয়ে আমি বড়াটা যদি বেগুনের মধ্যে দিয়ে থাকি বা ইলিশ দিয়ে শুধু বড়া দিয়ে ভুনা করে থাকি তাহলেও অনেক মজা পায়। সেই জন্য আমি আর না করলাম না, বাইরে থেকে ডালের বড়া কেনার জন্য আমি আর চাপ দেই না, আমি নিজেই বানিয়ে দিই। আর এখানে আমি মশলাগুলি দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসার পর বেগুন আর আলু দিয়ে টমেটোর পিউরি দিয়ে রান্না করব আজকে। বাসায় টমেটো এখন বাজার থেকে বৃষ্টির মধ্যে আনতে যাওয়াটা একটা অনেক কষ্ট, সেজন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম অনেকগুলি টমেটো, সিজনাল টমেটো, সেইটা আমি সিদ্ধ করে ব্লেন্ড করে রেখেছি। ওই ব্লেন্ডের পিউরিটা দিয়ে রান্না করলে কিন্তু তরকারির কোনো স্বাদের কোনো হেরফের হয় না, মনে হয় টাটকা টমেটো দিয়েই আমি রান্না করেছি। আর এইভাবেই আমি রান্নাটা শেষ করব। আর ডালের বড়ি বড়াটা আমি দিয়ে দিলাম এই মুহূর্তে নামানোর কিছুক্ষণ আগে। দেখুন এখন আমার কতটা সুন্দর লাগছে।
বেগুনের তরকারিটা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অল বাটনে ক্লিক করে নোটিফিকেশান অন করে রাখবেন, আর একটি লাইক তো অবশ্যই দিয়ে দিবেন। আপনাদের কাছে আমার এই অনুরোধটা রইল, আপনারা আমার অনুরোধটা রক্ষা করার চেষ্টা করবেন।